তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, এখন আজকের ভিডিওতে কিন্তু দেখাবো তোমাদের যদি 1 বছর বয়স হয় তাহলেও কি তোমাদের 100 বছর বয়স হোক, কীভাবে তোমরা খুবই সহজে নতুন পদ্ধতিতে 2025-এ ওয়েস্ট বেঙ্গলের বার্থ সার্টিফিকেট অ্যাপ্লাই করবে, তার জন্য কী কী কাগজপত্র লাগবে সব কিছুই দেখাবো আজকের ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে শুরু করি। সবার প্রথমত তোমরা চলে আসবে অফিসিয়াল ওয়েবসাইট, এটা janmamrityu.wb.gov.in। আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো লিঙ্কটা, তোমরা দেখে নিও। এখানে চলে আসার পর সিম্পলি তোমরা এই যে সিটিজেন সার্ভিস, এখানে এসে ক্লিক করবে। ক্লিক করার পরে চলে আসবে বার্থে। বার্থে আসার পর তোমরা চলে আসবে হচ্ছে ডিলে বার্থ রেজিস্ট্রেশন। দেখো ডিলে বার্থ রেজিস্ট্রেশনটা কেন বলছি, এখানে তো চাইল্ড নেম রেজিস্ট্রেশনও আছে না, বা অ্যাপ্লাই নিউ রেজিস্ট্রেশন, এই দুটো আছে। এবার অ্যাপ্লাই নিউ রেজিস্ট্রেশন কাদের জন্য? দেখো আমাদের ভারতের সংবিধান অনুযায়ী জন্ম বা মৃত্যুর 21 দিনের মধ্যে তোমাদের রেজিস্টার করতে হয়, সেটা হচ্ছে রুলস। এই ডেটের মধ্যে করলে ওটাকে নতুন হিসেবে ধরা হয়। তাছাড়া বাদবাকি 21 দিন পরে, মানে 22 দিন থেকে শুরু করে যতদিনই হোক না কেন, সেগুলোকে কিন্তু ডিলে হিসেবেই ধরা হয়। তো যদি কারোর 21 দিনের মধ্যে হয় সেটা তো হাসপাতাল থেকে এখন করে দেয়। তো আমরা কিন্তু জানি স্বাভাবিকভাবেই যে আমরা যে কাজটা করছি সেটা কিন্তু হাসপাতালের থেকে করছে না, কারণ অনেক দিন আগেই কারোর হয়তো 45 বছর বয়স, ঠিক আছে, এখন তার হাসপাতাল থেকে সেটা হবে না, 21 দিন তো কবেকারই পার হয়ে গেছে। তো তার জন্য তোমাদের হচ্ছে ডিলে বার্থ রেজিস্ট্রেশন। তো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এ দেখো এখানে তোমাদের কী বলছে, ফোন নাম্বার দিতে। তো তোমরা তোমাদের ফোন নাম্বার দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবে। তো দেখো আমি কিন্তু আমার ফোন নাম্বার দিয়ে দিয়েছি, এখানে ওটিপি চলে এসেছে। আমি এবার সাবমিট ওটিপিতে ক্লিক করব। সাবমিট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদের এখানে ফর্ম খুলে চলে আসবে। তো ফর্মে আমি জিনিসগুলো দেখিয়ে দিই। এখানে লিখছে রিপোর্টিং। তো এরপরে কিন্তু দেখো তোমাদের এখানে কিন্তু আজকের রিপোর্টিং ডেট বলতে বোঝায় যে ডেটে আমরা করছি। তো আজকে 21 তারিখ, সেই হিসেবে এখানে ডেট দেওয়া। আর এইখানে হচ্ছে তোমাদের ডেট অফ বার্থটা দিতে হবে, তোমাদের যে জন্মের তারিখটা সেটা দিতে হবে, কোন লিঙ্গ সেটা তোমরা দিয়ে দেবে, মেল ফিমেল আর ট্রান্সজেন্ডার, বাচ্চার প্রথম নাম, মিডিল নেম থাকে যদি মিডিল নেম, লাস্ট নেম, তারপর হচ্ছে তোমার যমজ নাকি তোমাদের একা বাচ্চাটা সেটা দেবে। প্লেস অফ বার্থ, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। অনেকেই কী করছে, বাড়ির ঠিকানা দিয়ে দিচ্ছে। যদি তোমার হাসপাতালে জন্ম হয়ে থাকে তো হাসপাতালের ঠিকানা দেবে। এবার দেখো 45 বছর কি ধরো যাদের ডিলে হিসেবে হচ্ছে 90% লোকের কিন্তু ঠিক থাকে না, কারণ তার কাগজপত্রই থাকে না হাসপাতালে, যার জন্য এত পরে তারা করে। তো সেই ক্ষেত্রে তোমরা বাড়ি দিতে পারো। তো এখানে হাসপাতাল, হোম যা হবে লিখবে, আমি হোমই দিলাম। এরপর তোমাদের হচ্ছে কোন স্টেট, এখানে ওয়েস্ট বেঙ্গলের শুধু অপশান দিয়েছে, কারণ এইখান থেকে যেটা হবে সেটা ওয়েস্ট বেঙ্গলেরই হবে। এটা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলেরই জন্ম সার্টিফিকেটের ওয়েবসাইট এটা। সাথে হচ্ছে জেলা দিয়ে দিলে, ব্লক, মিউনিসিপ্যালিটি যা পরে তোমাদের দিয়ে দেবে, কোন ব্লকের আন্ডারে আছো তোমরা সেটা দিয়ে দেবে, তোমাদের কোন পঞ্চায়েত পড়ে সেটা দিয়ে দেবে, তোমাদের কোন গ্রাম, এই গ্রামের নাম দিয়ে দেবে, এখানে পিনকোডটা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর অ্যাড্রেস লাইনে তোমাদের যেটা হয় সেটা লিখে দেবে। আচ্ছা, এরপরে তোমাদের যে বাচ্চা তার বাবার নাম কি, ফার্স্ট নেম, মিডিল নেম থাকলে মিডিল নেম, লাস্ট নেম, যদি ইমেল আইডি থাকে ইমেল আইডি, মোবাইল নাম্বার, এখান থেকে প্রুফ হিসেবে তোমরা কী কী দিতে পারবে দেখো। আচ্ছা, বাবা মার প্রুফ কিন্তু তোমাদেরকে দিতে, বাবারটা না দিলেও মার পাশে কিন্তু এই যে রেড স্টার আছে, ঠিক আছে। বাবার ক্ষেত্রে কী কী দিতে পারো তোমরা, বাবা মা ডকুমেন্টস হিসেবে Aadhaar card, voter card, Khadya Sathi card অর্থাৎ রেশন কার্ড, বা তোমরা সাব রেজিস্ট্রারকে দিয়ে সিগনেচার করিয়েও আনতে পারো, অথবা পাসপোর্ট, যে কোনো একটা। এরপর তোমরা মার ক্ষেত্রেও সেম, তোমরা মায়ের first name, last name, email ID যদি থাকে, ফোন নাম্বার দিতেই হবে, আর মায়ের নামটা কিন্তু ম্যান্ডেটারি দিতেই হবে, তোমরা সেই হিসাবে দিয়ে দেবে। এখানে প্রুফ দিয়ে দিলে তোমাদের যেটা আছে মায়ের। আচ্ছা, এখানে কি বলেছে যে তোমাদের আপলোড আইডি প্রুফ, এটা কিন্তু তোমাদের পিডিএফ ফরম্যাটে, এখানে পিডিএফ লেখা নেই কিন্তু আমি বলে দিচ্ছি এটা পিডিএফেই দেবে। পিডিএফ ফরম্যাটে 250 কেবির ভেতরে হতে হবে। এটা দিয়ে দিলে, দিয়ে দেওয়ার পর এরপর তোমাদের এই জায়গাটা তোমাদের হচ্ছে তোমাদের যদি বাড়ির নাম্বার থাকে বাড়ির নাম্বার, তোমাদের অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবে, স্ট্রিটের নাম, হাউস নাম্বার, পোস্ট অফিস যা আছে দিয়ে দেবে, পিনকোড, রাজ্যের নাম, ডিস্ট্রিক্ট, তোমাদের ব্লক, মিউনিসিপ্যালিটি আবার সেম, কোন ধরো যদি ব্লক হয় কোন ব্লকের আন্ডারে সেসব দিয়ে দেবে তোমরা, ঠিক আছে। পঞ্চায়েতের নাম, এখানে হচ্ছে তোমার গ্রামের নাম, সবগুলো লিখে দেবে। আচ্ছা, এগুলো হয়ে গেলে তোমাদের যদি প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস একই হয় তাহলে এটা জাস্ট টিক করে দেবো, অটোমেটিক ফিল হয়ে যাবে সবকটা। Informative information applicable only birth home and other place, তোমাদের যদি বাড়িতে জন্ম হয়ে থাকে তবেই এটা অ্যাপ্লিকেবল। তো তোমাদের যে অ্যাড্রেস এখানে দিয়েছো সেটাই তোমাদের যদি জন্মের স্থান হয়ে থাকে তো এখানে টিক করে দেবো, অটোমেটিক ফিল হয়ে যাবে। এখানে তোমাদের নামটা লিখে দেবে, ও কে তোমাদের মানে এটা করতে সাহায্য করেছে, কোনো আশাকর্মী, আশাকর্মী হলে তার আইডি নাম্বারটা দিয়ে দেবে, যদি আশাকর্মী না হয় তাহলে আধার লিখে দেবে, আইডি নাম্বার আর দেওয়ার দরকার নেই। তোমরা কোন ধর্ম থেকে বিলং করো সেটা এখানে দেখে দিয়ে দেবে তোমরা।
আচ্ছা, এরপর তোমাদের বাবার পড়াশোনা কত দূর, তোমাদের বাবা কী কাজ করে, তোমাদের মায়ের পড়াশোনা কত দূর, মা কোন পেশার সাথে যুক্ত। যদি হাউস ওয়াইফ হয় তাহলে এখান থেকে not worker দিয়ে দেবে, আর বাবাও যদি যা করে সেটা দিয়ে দেবে। আচ্ছা, এখানে কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে দেখে নাও যেগুলো। আচ্ছা, এখান থেকে কি বলেছে তোমাদের প্রবাসকালীন পরিচর্যা। আচ্ছা, আমি এখানে অ্যাকচুয়ালি আরও কয়েকটা অপশান আছে, খোলে না, আমি একটু ওপরে গিয়ে আগে ডেট অফ বার্থটা একটু অনেকটা আগে দিয়ে দিই, তাহলে হয়তো খুলবে। আমি সাপোজ ধরো 2000 সালেরই দিলাম, ঠিক আছে। এবার 2000 সালে দেওয়ার পরে দেখো এখানে কতগুলো অপশান অ্যাড হয়ে গেল, ঠিক আছে। তো এরপরে কিন্তু তোমাদের এখানে কি বলেছে, তোমাদের যে ডেলিভারিটা হয়েছিল, মানে তোমাদের জন্মটা কিভাবে হয়েছিল, ইনস্টিটিউশন মানে কোথায় হয়েছিল, বা তার জন্য দেখাশোনা কে করেছিল, ইনস্টিটিউট, কোনো নার্স, কোনো রিলেটিভ, সেই হিসেবে দিয়ে দেবে। আচ্ছা, নর্মালে হয়েছিলে নাকি কি বলে সিজারে হয়েছিলে সেটা তোমরা দিয়ে দেবে। এগুলো সব তোমরা তোমাদের মতন ফিল করে নেবে। জন্মের সময় ওয়েট কত ছিল সেটাও দিয়ে দেবে। আচ্ছা, এখানে তোমাদের একটা ফর্ম 1 আপলোড করতে হবে, আর ডিলে বার্থের রেজিস্ট্রেশন ফর্ম, আর 20 টাকার একটা চালান কাটিয়ে তোমাদের এটা করতে হবে। আর এখানে একটা স্যাংশন নাম্বার দিতে হবে, যেটা তোমার হচ্ছে ডিলে বার্থ রেজিস্ট্রেশন করার পরের যে নাম্বারটা থাকে ওটা ওখান থেকেই পাবে সেই স্যাংশন নাম্বারটা। তো আমি কোথার থেকে কি করতে হবে একবার দেখিয়ে দিচ্ছি। তোমাদের যদি এই নিয়ে পার্টিকুলার গাইডেন্স চাই যে ডিলে বার্থ রেজিস্ট্রেশন কীভাবে, পারমিশন কীভাবে বের করব বা চালান কীভাবে কাটাতে হবে, সেটা নিয়ে আমাকে কমেন্টে একবার বলে দিও, আমি দেখিয়ে দেবো। প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও করে দেখিয়ে দেবো যে তোমাদের পেমেন্ট চালান কী করে কাটাতে হবে, ডিলে বার্থ রেজিস্ট্রেশন পারমিশনটা কী করে নিতে হবে, আমি কোন কীভাবে করবে বা তোমার ফর্ম 1টা আপাতত আমি দেখিয়ে দিচ্ছি। জন্ম মৃত্যুর পোর্টালেই তোমরা এই সিটিজেন এখান সার্ভিসেসে এসে রাখলে মাউসটা এখানে আসবে, এখানে দেখো ফর্ম 1 লেখা, ঠিক আছে। এই যে এটাকেই তোমরা প্রিন্ট আউট করবে ল্যান্ডস্কেপ মোডে, বা যে কোনো দোকান থেকে বললে ওরা করে দেবে। এটাকেই তোমরা এখানে কিন্তু ইংরাজি বাংলা দুটোই আছে, যে কোনো একটা তোমাদের সুবিধা মতন তোমরা ফিল আপ করবে, করে ওইখানে জমা দিতে হবে, ঠিক আছে। দিয়ে এখানে তোমাদের আপলোড করতে হবে 250 কেবির মধ্যে পিডিএফ। আর এছাড়াও তো এইগুলো বললাম, এগুলো করার পরে তোমাদের এখানে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে তোমাদের এটা সাবমিট হয়ে যাবে ও তোমাদের একটা নাম্বার জেনারেট হয়ে যাবে, যেটা দিয়ে তোমরা পরে চেক করতে পারবে। তো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে কালকে আবার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।